8টা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি, আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি। কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও না অন্য জায়গায় যাই, একটা ভোটও না বিজেপি তৃণমূল পাই। সেই জন্য যত বেশি ভোট আইএসএফ তথা ওই সংযুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে, তার জন্য আমরা লড়াই করছি, তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো। যদি কোনো দল, কোনো ফ্রন্ট যদি মনে করে এটা তো আমাদের দুর্বলতা, আমাদেরকে কর্নার করতে চাই, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি, তারপরে আমরা প্রার্থী দেব। অবশ্য শুধু যাদবপুর নয়, বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে, যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না, বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে, সেই সমস্ত সিটগুলোকে আমরা প্রার্থী দেব।
আর কটা প্রার্থী দেওয়ার সম্ভাবনা আছে আপনাদের?
ওটা তো রাজ্য কমিটির বিষয়, ওটা যখন ঘোষণা হবে তখন আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এই যে 8টা ঘোষণা করেছেন আপনারা, এই যে সংযুক্ত মোর্চা ছিল বিধানসভায়, সেই মোর্চার সঙ্গে কি কোনো আলোচনা করেই দেওয়া হয়েছে 8টা, না আপনারা আপনাদের মধ্যে দিয়ে?
প্রশ্নটা দারুণ করেছেন, এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন। দেখুন, সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে, ওখানকার শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম, একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম, কিন্তু 2, 3, 4, 2, 3 পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করেই তারা তাদের প্রার্থী ঘোষণা করবে। তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় 8 জায়গায় কন্টেস্ট করতে চাইছি, সেই 8 জায়গার জায়গার নামটা আমরা পাবলিক ডোমিনে দিয়েছিলাম। তারপরেই লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থী নাম ঘোষণা করেছে। সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে, আমি তো লেফট ফ্রন্টের একটা সহযোগী দল নয়, আমাদের স্বতন্ত্রতা আছে, আমরা আমাদের 8টা দিয়েছি। আগামী দিনে এই কথা যদি না শেষ হয়, জোর যদি না তারা করতে চায়, তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায়, তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যায়, তার লড়াইটা আমরা করতে হবে, করে আমাদেরকে আমাদের মতো প্রার্থী দিতে হবে।
এই ক্যানিং বিধানসভাতে পঞ্চায়েত ভোটে আইএসএফ কর্মীদেরকে নমিনেশন করতে দিইনি, সেই ক্যানিং বিধানসভাতে এত মানুষের সারা আইএসএফ এর কর্মী সভাতে কি বলবেন, কেমন সাড়া মিলবে বলে দাবি করছে?
পঞ্চায়েত নির্বাচনে ভোটের নামে প্রহসন হয়েছে, গুন্ডা মস্তানকে কাজে লাগিয়ে, এই শাহজাহান শেখেদের গুন্ডাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শওকত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙড়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম থেকে শুরু করে অত্র অঞ্চলে আইএসএফ কে দাঁড়াতে দেয়নি। পুলিশের কাছ থেকে যে আশা করেছিলাম বা স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম, সেই আশায় ব্যর্থ হয়েছে। তারা আমাদেরকে প্রোটেকশন দিতে আমরা পারিনি। ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মান্যতা দেয়নি। হাইকোর্টের অর্ডার ছিল এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশ স্কোয়াড করে নমিনেশন করাবে, তাদেরকে আবার নিরাপদে পৌঁছে দেবে, সেটাও তারা ব্যর্থ হয়েছে। তার লড়াইয়ে তো আমরা আছি। তবে এই জনগণ কর্মীদেরকে দেখে আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে আইএসএফ এর যে মাটি তৈরি হয়েছে পশ্চিমবাংলাতে, শক্ত মাটি। হয়তো একটা নির্বাচনে কন্টেস্ট করা থেকে এদেরকে বিরত রেখেছিল, কিন্তু পরের নির্বাচনে এরা মাটি ফুটে বেরিয়ে উঠে এসছে।
জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভার মধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা অন্যতম বিধানসভা। সেই বিধানসভায় আপনারা বিধানসভায় প্রচার করতে গিয়েছিলেন। ফলে জীবনতলায় দুটি মাঠ আছে, একটি কলেজ মাঠ, একটি ফুটবল, সভা করতে দেওয়া হয়নি। অনেকটা জীবনতলা ছাড়া দূরে শ্মশানঘাটের ধারে আপনারা সভা করেছিলেন। এবারে কি ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে এই দুটি মাঠের মধ্যে কোনো জায়গায় অনুমতি আদায় করতে পারবেন?
দেখুন, অনুমতিটা কার কাছে থাকে, এনওসি কে দেবে? অথরিটি যারা আছেন, অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয়ে দিতে চায় না, বা অনেক ক্ষেত্রে অথরিটি আবার সরকারের পক্ষের কাছে থাকে। সরকার পক্ষ পশ্চিমবাংলায় কারা? তৃণমূল। শওকত মোল্লা সাহেব যদি আমাকে ওই ক্যানিং ফুটবল মাঠে, কি মাঠের নাম বললেন,
ক্যানিং কলেজ মাঠ এবং ফুটবল মাঠ।
ওই দুটো মাঠের যদি এনওসি বার করে দেন, নওশাদ সিদ্দিকী একা হলে গিয়েও সমাবেশ করবে ওখানে। ওটা শওকত মোল্লার।